আজও পর্যন্ত আমি হজমরাও করতে পারিনি বলবেন কেন টাকার অভাব পড়ে গেছে পারি নাই এজন্য এক দেশ থেকে দূরের কথা এমন দিন আমাদেরকে কাটাতে হয়েছে দেশের মধ্যে এক বিমানবন্দর থেকে আরেক বিমানবন্দরে যাবো দেশের মধ্যে ডোমেস্টিক ফ্লাইটে ওইটাও স্বাধীনভাবে পারি নাই যেমন ধরেন ঢাকা থেকে বিমানে উঠলাম গিয়ে নামলাম সৈয়দপুরে কেন রংপুরে মাহফিল রংপুর বিভাগ ওই বিভাগের সবচেয়ে বড় মাদ্রাসার নাম জুম্মা পাড়া রংপুর একদম মূল শহরে মাহফিল ও বিশাল মাহফিল আপনাদের বালিয়ার মাহফিল যেমন এই ময়মনসিংহ অঞ্চলে এই সাইডের জন্য বিশাল ওইখানে মনে করেন এটা হলো বিশাল তাও তো বালিয়া একটু গ্রাম সাইড ওটা হলো একদম মূল শহরে ধরেন বড় মসজিদের মাহফিল এটা যেমন ওইখানে এটার গুরুত্বটা হলো এমন তো এখন সারা দেশ থেকে আলেমুলা মানা যায় দুই দিন ব্যাপী মাহফিল হয় সাধারণত বড় মাদ্রাসার মাহফিলে কিন্তু ঝামেলা কম হয় তাই না এলাকার মাহফিলে বহু গণ্ডগোল হল বড় মাদ্রাসার মাহফিল সাহস করে না কেন মানুষ খেপে যাবে ওদের জন্য দেশ চালানো কঠিন হয়ে যাবে তো যেইমাত্র সৈয়দপুর গিয়ে নামলাম আমাকে ওদিক থেকে ফোন দিল মাদ্রাসা কর্তৃপক্ষই হুজুর আল্লাহ রস্তায় আপনি এয়ারপোর্টের বাইরে যায় না আরে কেন হজুর একটু পরে আমরা জানাচ্ছি দশ মিনিট পর আবার কল দিল হুজুর আপনি একটু খেয়াল দিয়ে দেখেন তো বাইরের কী অবস্থা তা আমিও এখন এয়ারপোর্টের মূল অংশ ঢুকে এখন ওই যে সব তো কাচ দেওয়া আছে কাচের জানালা দিয়ে আমি বাহিরে দেখছি কি অবস্থা দেখি পুলিশ আর পুলিশ আর পুলিশ পুরো এয়ারপোর্ট ঘেরাও দিয়ে রেখেছে মনে হচ্ছে যেন মাফিয়ার কোনো ডন কোন বস চলে এসেছে বাংলাদেশে অথবা আন্তর্জাতিক কোনো শীর্ষ জঙ্গি চলে এসেছে বাংলাদেশে কোনোভাবে যদি বের হয় একদম দেশ পুরা জৈলা সারকার হয়ে যাবে যে কোনো মূল্যে ততক্ষণ আমার মাথায় ধরছিল না কেন আমিও বুঝতে পারছি না যে এত আয়োজন সব আমার জন্য মানে আমার রিসিভ করার জন্য মেজবানরা চলে এসেছে যাতে মেহমানের কষ্ট করে নিজের থেকে যাওয়া না লাগে এখন পুলিশ অফিসার চলে আসলো বলল হুজুর আমাদের উপর বিভাগীয় নির্দেশ এক কদম যদি এয়ারপোর্টের বাইরে যান আপনাকে গ্রেফতার করতে আমরা বাধ্য থাকবো আমি বললাম এটা কেমন কথা এটা তো কুফাবাসীর মতো হয়ে গেল আমি তো নিজের থেকে আসি যদি ট্যুরে আসতাম ঘুরতে আসতাম একটা ব্যাপার ছিল আপনারা ডেকে এনে আপনারাই আবার গ্রেফতার করবেন তাহলে এটা তো পুরো হুসাইন রাজি আল্লাহ সানে যে আচরণ হয়েছিল বিষয়টা এমন হলো বললো এত কিছু আমরা বুঝি না যদি বাঁচতে চান আর এক বিমানে তাহলে আপনি ঢাকা চলে যান আমি বললাম টিকিট দেন সমস্যা নেই ঢাকা চলে যাব আসার টিকিট দিয়ে আছে তাহলে যাওয়ার টিকিট আপনারাই কেটে দেন যেহেতু আমরা গ্রেফতার করতে বাধ্য থাকবো তাও ভাবলাম দেখি কিছুক্ষণ চেষ্টা মেষ্টা করে কোনো কুলকিনারা করা যায় কি না কিন্তু দেখা গেল একটু পর পর একটু পর পর এসে এমন লেগে আছে বোঝা যাচ্ছে যতক্ষণ যাবো না ওদের প্যাটের ভাত হজম হবে না ওদের লাইনও ক্লিয়ার হবে না অবশেষ টিকিট আরেকটা কেটে এসে নামলাম ঢাকায় ঢাকায় যখন এয়ারপোর্ট থেকে বের হচ্ছি জিজ্ঞাসা করলে আপনার নাম এটা টিকিট দেখি সব যখন নিশ্চিত হলো আমার সামনে ওদিকে ফোন দিল তখন মনে হয় পেটের ভাত হজম হয়েছে লাইন ক্লিয়ার হয়েছে তো দেশেই এক জায়গা থেকে আরেক জায়গায় যাব এতেই এই পরিণতি হয়েছে আর অন্য দেশে যাব, যতদিন পর্যন্ত মামলা ছিল আর ওই জালেমদের ছিল আমাদের উপরে ওইটাই তো বিশাল ব্যাপার ছিল এখনও যে আয়নাঘরে আয়নাঘরে লাশ পাওয়া যায় না এটাই তো বিশাল ব্যাপার রাস্তাঘাটে ক্রস ফায়ার দিয়ে রাখেন এটাই তো বিশাল ব্যাপার ধৈরে ইন্ডিয়ায় পাচার করে দেয় না ওইটাই তো বিশাল ব্যাপার এতকাল পর যে বাই চান্স ভাই এইটাই তো বিশাল ব্যাপার এখনো পর্যন্ত আল্লাহ বাঁচিয়ে রেখেছেন আমি মনে করি এটা আল্লাহর দয়া আল্লাহর মায়া ছাড়া ভিন্ন কিছুই না তাহলে এই হারে ষড়যন্ত্র চলেছে ইসলামের বিপক্ষে মুসলিম বিপক্ষে তাহলে এত সংখ্যা দিয়ে কি হবে মসজিদের দেশ মাহফিলের দেশ মাদ্রাসার দেশ এত গর্ব করে কি হবে আজ পর্যন্ত আল্লাহ এবং তার নবীর ইজ্জত নিয়ে এভাবে টানা চলতে থাকে সুতরাং যাচ্তে হবে জাগাতে হবে প্রয়োজনে আবার আল্লাহর জমিন আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য এক সাগর রক্ত ঢালতে হবে একটা পূর্ণাঙ্গ বিপ্লব ছাড়া এই জাতির কপালে কোনো মুক্তি আসবে না না হলে ইন্ডিয়ার আদর্শই মানে না চায়নার আদর্শই মানে রাশিয়ার আদর্শই মানে আমেরিকার আদর্শই মানে আল্লাহর কসম পৃথিবীর কারো আদর্শ মেনে কোন কাফের মুশরিকের আদর্শ দিয়ে মুসলমানদের কপালে মুক্তি আসবে না মুক্তির মালিককে শান্তির মালিককে সবকিছুর মালিক যদি আল্লাহই হয় কথাটা গেঁথে রাখবেন মাথায় আল্লাহকে নারাজ করে বান্দা কখনো ভালো থাকতে পারে না আর আল্লাহকে রাজি করে কেউ কখনো খারাপ থাকে না দুঃখজনক ব্যাপার ধরেন বাংলাদেশে হাফেজ জহজুর আহমেদউল্লাহের নাম শুনেছেন না সবাই আমার দাদা পীর এবং দাদা উস্তাদ হাফেজ জহজুর রহমতুল্লের হাত ধরে বাংলাদেশে ইসলামপন্থীরা বিশেষ করে হুজুর মানুষরা ব্যাপকভাবে রাজনীতি শুরু করেছিল এর আগে তো কহমি মাদ্রাসার রাজনীতির হারাম মনে করা হতো হারাম একসময় ইংলিশ নিয়েও চুলকানি ছিল না বাংলা নিয়েও চুলকানি ছিল বাংলা বই পড়লেও মাথার থেকে বের করে দিত দিনকে দিন এক সময়ই যে কয়েক বছর আগেও আরে ফেসবুক তো ফেসবুক ওয়েবসাইট আছে কারো এইটাই তো তার গোমরা হওয়ার জন্য বরফ হওয়ার জন্য যথেষ্ট ছিল যত দিন যাচ্ছে জিনিসগুলো অনেকের সামনে স্পষ্ট হচ্ছে এখনও কত মানুষ ক্যামেরা দেখলেই তেলেবেগুনো জ্বলে ওঠে তাদের ধারণা হলো ইউটিউব জুড়ে ফেসবুক জুড়ে সোশ্যাল মিডিয়া জুড়ে খালি গান থাকবে খালি ভণ্ডদের লেকচার থাকবে খালি বাতিলপন্থীদের কথা থাকবে হকপন্থীদের কথা যাওয়া যাবে না নাহলে পাপ হবে নাহলে ভয়াবহ গুণা হবে কেন কারণ প্ল্যাটফর্মগুলো ছেড়ে দিতে হবে বাতিলদের জন্য যাতে করে যারাই অনলাইনে দিন শিখতে ঢুকবে সবগুলো নতুন করে নাম লেখায় বাতিলের খাতায় গত এক যুগে না হলেও বাংলাদেশে কয়েক লক্ষ মানুষ গোমরা হয়েছে অনলাইনের কারণে কেন এখন তো ফেসবুকে গুগল ইউটিউবে সার্চ দিলে রেজাল্ট চলে আসে মাসালা বলেন ফতোয়া বলেন হালাল হারাম বলেন এই সার্চ দেওয়ার কারণে এখন থেকে আপনি পাঁচ ছয় বছর আগে যদি ফিরে যান বা দুই হাজার সতেরোর আগে এই বাংলাদেশে কওমি আলেমদের আলোচনা অনলাইনে ছিল না বললেই চলে আমার কথা পেলে মাস পরে দিয়ে কিন্তু যেটা বাস্তব এটা বলা রাখবে দ্বিধা নাই কিছু এখন থেকে আপনি যদি কয়েক বছর ফিরে যান দুই হাজার সতেরোর আগে আরে দুই হাজার তেরোতেও যখন আমরা আন্দোলন করি ওই সময় অনেকে জানে না যে ব্লগারের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে লকিন ব্লগার মানে a questão. মানে ব্লগ বলতে কি বোঝায় অনেকে ভাবতো ব্লগার মানে যে নবীরে গালি দেয় ওর ইংলিশে মনে হয় ব্লগার বলে বাংলায় গালিবাস বলে ইংলিশে ব্লগার বলে তখন যদি আপনি পরিচয় দিতেন আমি একজন ব্লগার মানে ব্লগে ভালো কিছুই লেখেন কিন্তু আপনি বলতেন আমি একজন ব্লগার আপনার খবর আছে আমার এখনো মনে পড়ে কতজন স্লোগান দিত ব্লগারের ফাঁসি চাই ফাঁসি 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 চাই ব্লগারের ফাঁসি চাই তখন চিন্তা করতাম ভাই রে ব্লগ তো কত হুজুর মানুষও লেখে কত ভালো মানুষও লেখে ব্লগ মানে কি এখানে আপনি যা মনে তালে তাহলে জ্ঞানী হয়েছে কত মানুষ যে হিজবুত তৌহিদ হয়েছে কত আমি সব দলের নামও নিতে চাই না এরকম কত ভন্ডের খাতায় নাম উঠিয়েছে কেন শুধুমাত্র হক না পেলে বাতিল তো আসবেই আলো না থাকলে অন্ধকার তো আসবেই অন্ধকারকে দাওয়াত দেওয়া লাগবে না ডেকে আনতে হবে না আলো যখন থাকবে না অন্ধকার আপনা আপনি চলে আসবে কিন্তু এই বাস্তবতাটা আমরা এখনো বোঝাতে সক্ষম হই না আল্লাহ হেফাজত করুন আলোর দরকার আছে নাকি নাই আলোর দরকার আছে নাকি নাই বাংলাদেশে আজও আলো জ্বালাতে পারি নাই রাষ্ট্রীয়ভাবে ইসলাম বিজয়ী হয় নাই আজও পর্যন্ত হয় নাই যতদিন না হবে আপনি যে দল করেন যে মত করেন কিন্তু মাথায় রাখবেন আপনি নিজেও আছেন বঞ্চিত হয়ে আপনি নিজেও আছেন ঠকার ভেতরে কারণ পৃথিবীর সবাই ঠকবাজি করতে পারে একজন কখনোই ঠকবাজি করবেন না তিনি কে মা যত আপন আল্লাহ এর চাইতেও বেশি আপন আর আল্লাহর আদর্শের চাইতে উত্তম আদর্শ দ্বিতীয় কিছু হতেই পারে না তা হাফিজ জিহজুর রহমতুল্লির হাত ধরে বাংলাদেশ নতুন উত্থান ঘটেছিল ওলামাইকেরামের তারা তওবার রাজনীতি নাম দিয়ে রাজনীতি শুরু ছিলেন হাফিজ জাহমেতুল্লা আলী যদিও ধোকার শিকার হয়েছিলেন প্রেসিডেন্ট এরশাদের মাধ্যমে এবং দিয়েছিলেন ওই সময় ওই পরিণতি কি হয়েছে এটা শেষ জীবনে সবাই দেখেছেন বেটা কি থেকে কি হয়ে গেল হিরো থেকে জিরো হলো এবং কি ইজ্জত নিয়ে দুনিয়া থেকে যেতে হলো সবাই দেখেছে কিন্তু পরিণতি দেখেছে কিন্তু এর পেছনে যাক আল্লাহর বদুয়া আছে এটা জানে না অনেকে যেমন ঐশীর নাম শুনেছেন না আপনারা একটা মেয়ে নিজের পুলিশ অফিসার বাবারে মারে জবাই করে হত্যা করেছে ওই মেয়েটা মাদকা এখনো আছে সে কাশিমপুর কারাগারে এই ঘটনা সবাই জানে যে মেয়ে বাপ মারে মেরেছে কিন্তু এটা জানে না ওর বাপি সেই নিকৃষ্ট বাপ যা আমাদের শেখ মুর্শিদ কায়দা মিল্লা তাল্লামা জুনায়দ বাবুনগর রহমতুল্লাহ আলীকে রিমান্ডে নিয়ে দাড়ি ধরে টেনে টেনে তার সাথে বেদবি করেছে তিনি বারবার বলেছেন যে আমারে মারবি মার নবীর সুন্নতের সামনে বেয়াদবি করিস না আল্লাহ সহ্য করবে না টিটকারি মেরে বলেছিল হা তোরে বাঁচাতে আসবে তোর দলেরই কোমর ভেঙে গেছে তোর দলের নেতারাও অধিকাংশ জেলে বাকির আত্মগোপনে আসবে তোরে বাঁচাতে এই সমস্ত বদ ভয় দেখাস না কিন্তু আল্লাহ ঠিকই দেখিয়ে দিয়েছেন আল্লাহ আল্লাহওয়ালাদের বদ বেকার যায় না কারণ নবী বলেছে মাজলুমের বদ আর আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না